তাহলে রব্বুল আলামিন দেখেন বলতেছেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা দুনিয়াতে নামাজ আদায় করে নাই। আপনার চার হোস্টেলে বসে রয়েছেন, চার হোস্টেলে আপনি বসে রয়েছেন। আসরের আজান যখন পড়ে গেল, মাগরিবের আজান যখন পড়ে গেল, হাইয়া আলাস সালাহ, যখন আসরের আজান পড়ে যায়, মাগরিবের আজান পড়ে যায়, ইশারের আজান যখন পড়ে যায়, চার হোস্টেলে দেখবেন কিছু লোক টিভির দিকে লক্ষ্য করে থাকে, চোখ ডানেও ফিরায় না বামেও ফিরায় না, একই সাথে চা খাইতে বসেছেন। আসরের আজান পড়ে গেল, মাগরিবের আজান পড়ে গেল, সে কিন্তু চার দোকানেই বসে থাকলো। আপনি সালাতুল মাগরিব নামাজে চলে আসলেন, কথা বলে ঠিক কিনা? তাহলে নাম্বার এক কি, দুনিয়াতে যারা নামাজকে যারা নামাজ যারা আদায় করে নাই, নামাজের ব্যাপারে যারা অসচেতন ছিল, নামাজের ব্যাপারে যারা গাফিলিতা করেছে, নামাজের ব্যাপারে যারা অসচেতন করেছে, নামাজ দুনিয়াতে আদায় করে নাই, এক ওয়াক্ত পড়েছে অন্য ওয়াক্ত পড়েছে, ঠাকঠুক সিজদা দিয়েছে, কথা বলেন, এক ওয়াক্ত সিজদা দিয়েছে আর এক ওয়াক্ত এইভাবে ঠাকঠুক নামাজ যারা আদায় করেছে, কোরআনুল কারীমের ভাষায় সে কি কথা বলেন, কোথায় যাবে? জাহান্নামে। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বরে নামাজ যারা আদায় করে নাই তারা যাবে কোথায়? এক নম্বরে যারা নামাজ দুনিয়াতে যারা আদায় করে নাই, ওই ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে দিবেন। আজকে সমাজে কিন্তু নামাজ আমরা পড়ি না, নামাজের ব্যাপারে গাফিলিতা, কথা বলেন ঠিক কিনা? আমি এর আগেও বলেছিলাম, আজকে দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর, কত বছর কথা বলেন? এই চুয়ান্ন বছর দেশ স্বাধীন হয়েছে, কিন্তু মানুষ এখনো নামাজ আদায় করছে না। এইভাবে আরো চুয়ান্ন বছর যদি চলে যায়, খালি ওয়াজ হবে, তাফসীর হবে, মানুষ খালি শুনবে, ফজর নামাজে তখন গেংড়িয়ে ঘুমাবে, কিন্তু ফজর নামাজে আসবে না, কথা বলেন ঠিক কিনা? এরকম চুয়ান্ন বছর কেন, আরো চুয়ান্ন বছর যদি চলে যায়, খালি ওয়াজ হবে, ওয়াজ হবে, মানুষ কিন্তু নামাজের দিকে তখন ধাবিত হবে না, কথা বলে, কথা বলেন। যখন কোরআনুল কারীমের যখন আইন পাশ হয়ে যাবে, কোরআন দিয়ে যখন রাষ্ট্র সমাজ যখন পরিচালনা করা হবে, কথা বলেন, তখন কিন্তু নামাজ না পড়ে কোনো ব্যক্তি চার দোকানে বসে থাকার সুযোগ থাকবে না, কথা বলে থাকবে?
যেমন আপনি করোনার দিকে চলে যান, যখন মানুষ যখন করোনার দিকে, যখন বনখোলা বাজারে যখন পুলিশের হুইসেল, মানিকহাট বাজারে যখন পুলিশের হুইসেল, মানিকহাট বাজারে পুলিশের হুইসেল দিয়েছে করোনার সময়, তলকুণ্ড কিন্তু কোনো মানুষ মরে আর খুঁজে পাওয়া যায় নাই। কথা বলেন, পাওয়া গিয়েছে নাকি? কথা বলেন, ভুল কথা বললাম? কথা বলেন। এইভাবে যখন কোরআনুল কারীম যখন কোরআনুল কারীম দিয়ে যখন সমাজ রাষ্ট্র পরিচালনা হবে, তখন কুড়িপাড়া মোড় থেকে যখন হুইসেল দেবে, মানিকহাট থেকে যখন হুইসেল যখন দেবে, ওই চার দোকানে আর কোনো মানুষ বসে থাকার সুযোগ পাওয়া যাবে না। মানুষ তখন সঙ্গে সঙ্গে মসজিদে চলে যাবে, ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক মসজিদে যাবে। কথা বলেন, কথা বলেন না ভুল কথা বললাম? তাহলে এক নম্বরে দুনিয়াতে যারা নামাজ যারা আদায় করে নাই, অসচেতন ছিল। চলে আসুন নাম্বার দুই, দ্বিতীয় নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। রব্বুল আলামিন বলবেন, দুনিয়াতে যারা মিসকিনদেরকে যারা দূর দূর করে যারা তাড়িয়ে দিয়েছে, যারা মিসকিনদেরকে যারা খাবার দেয় নাই, কথা বলেন সাহেব আপনি লক্ষ টাকার গাড়ি নিয়ে চলেন, দেখবেন যে অনেক প্রাইভেট কার লক্ষ টাকার গাড়ি নিয়ে ঘোরে, রোডে যখন জ্যাম লেগে যায় লক্ষ টাকার গাড়ি নিয়ে কিন্তু ঘোরে। কোন ফকির, কোন মিসকিন, কোন দারিদ্র, কোন দরিদ্র ব্যক্তি যখন জানালায় যখন টোকা দেয়, ওই প্রাইভেট কার পাজরা গাড়িতে যখন লক্ষ টাকার সাহেব যখন ফকির মিসকিন যখন জানালায় যখন টাচ দেয়, তখন কিন্তু জানালা খোলে না, দূর দূর করে মিসকিনকে তাড়িয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, দেখবেন সমাজে এমন লোক আছে, যখন মিসকিন যখন আপনার গেটে গেল, আপনার দুয়ারে গেল, আপনি দিতে না পারেন কিন্তু তার সাথে সৎ আচরণ করুন, ভালো ব্যবহার করুন, কিন্তু দূর দূর করে তাড়িয়ে দেওয়া যাবে না। কথা বলে তাড়িয়ে যাওয়া যাবে? কথা বলে। আমি একটি কথা আরো বলতে চাই, আজকের সমাজে যখন মিসকিন বেড়ে গিয়েছে, দরিদ্র আজকে বেড়ে গিয়েছে, আজকে কারণ হচ্ছে সমাজে যদি আজকে অর্থ ভিত্তিক যদি সমাজ যদি রাষ্ট্র পরিচালনা করা হতো, তাহলে সমাজ কিন্তু স্বাবলম্বী হতো। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন বলতেছেন ওয়া আতুজ যাকাত। রব্বুল আলামিন বলেন, সমাজে যদি অর্থনৈতিক ব্যবস্থা যাকাত যদি সমাজে যদি আদায় করে, রাষ্ট্রীয়ভাবে যদি সমাজে যদি রাষ্ট্রীয়ভাবে যদি যাকাত যদি আদায় করে, তাহলে কিন্তু দেশ স্বাবলম্বী হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা যাকাত দেই, আমাদের স্বাধীন মতো আমরা যাকাত দেই। দেড় টাকা দামের লুঙ্গি, দুই টাকা দামের শাড়ি দিয়ে কিন্তু আজকে যাকাত আজকে দেই। কথা বলেন ঠিক কিনা? এমন পাতলা শাড়ি দিয়ে আজকে আমরা যাকাত আদায় করি, যেটা আপনার বউ, আপনার বেটার বউ, আপনার মেয়েকে কিন্তু ওই শাড়ি পরান না। কথা বলেন ঠিক কিনা? কথা বুঝতেছেন? বলেন তো দেখি, যারা দেড়শো টাকা দুইশো টাকা দামের শাড়ি দেয়, তার বিবি সাহেবকে তিনশো টাকার শাড়ি পরায়। কথা বলেন, কথা বলেন। আপনি এরকম দেড় টাকা দামের শাড়ি, দুই টাকা দামের এরকম শাড়ি লুঙ্গি জাকাত দেওয়ার কোন অধিকার রাখতে পারবেন না। নগদ অর্থ দিতে হবে। আর যখন নগদ অর্থ আপনি যখন যখন অর্থ দেবেন, তখন কিন্তু দেশ স্বাবলম্বী হয়ে যাবে। কথা বলেন। আপনি চলে যান সাহাবায়ে কিরাম দিকে চলে যান, সাড়ে চোদ্দশো বছর আগে আপনি চলে যান, যখন আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবায়ে কিরামরা যখন রাষ্ট্র যখন পরিচালনা করেছিল, কথা বলেন, তখন কিন্তু মরুভূমির প্রান্তরে যাকাতের অর্থ টাকা নিয়ে ঘুরেছে, কিন্তু ছয় মাস পর্যন্ত ঘুরেছে, কোনো কিন্তু যাকাত দেওয়ার লোক পাই নাই। কথা বলেন। দূর দিকে দেখলেন যে অনেক একজন দেখা যায়, বলল যে ভাই একটু দাঁড়াবেন নাকি? এইবার যখন দাঁড়ালেন, বললেন ভাই আমি তো আপনাকে যাকাত দিতে চাই। বলতেছে ভাই আপনি কয় মাস ধরে ঘুরতেছেন? বলতেছে আমি ছয় মাস ধরে যাকাত দেওয়ার জন্য ঘুরতেছি। বলতেছে আপনি ছয় মাস ধরে যাকাত দেওয়ার জন্য ব্যক্তি খুঁজে পাচ্ছেন না, আমি নয় মাস ধরে টাকা নিয়ে টাকার ব্যাগ নিয়ে ঘুরতেছি, যাকাত দেওয়ার কোনো মানুষ পাচ্ছি না। জোরে বলেন সুবহানাল্লাহ। এ রাষ্ট্র ছিল যখন আল্লাহর নবী বিশ্ব নবী যখন সোনার রাষ্ট্র যখন গড়েছিল, কথা বলেন ঠিক কিনা, তখন কোন দুর্নীতি খুঁজে পাওয়া যায় নাই। কথা বলেন ঠিক কিনা? বাইতুল মাল দেখেন আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবায়ে কিরাম কিভাবে তারা রাষ্ট্র পরিচালনা করেছেন। আল্লাহর নবী বিশ্ব নবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তিনি ঘরের মধ্যে কি করছেন, মোমবাতি জ্বালিয়ে এইবার যখন রুমের মধ্যে তার আত্মীয় স্বজন চলে আসলেন, আসার পরে দরজায় লক দিলেন। দরজায় লক দেওয়ার পরে আমিরুল মুমিনিন তিনি ভাবলেন আমার কোন আত্মীয় স্বজন মনে হয় তার ব্যক্তিগত কোনো কাজে এসেছে, কথা বলেন, মনে হয় কোনো ব্যক্তিগত কাজে এসেছে। এইবার আমিরুল মুমিনিন সামনে যে মোমবাতি ছিল মোমবাতিটা নিভিয়ে দিয়ে এইবার দরে ঘরের দরজা নতুন করে মোমবাতি জ্বালিয়ে দিয়ে ঘরের দরজা খুলে দিলেন আর আত্মীয় স্বজনদেরকে ভিতরে ঢোকার অনুমতি দিলেন। এইবার আত্মীয় স্বজন বললেন, আমিরুল মুমিনিন বুঝতে পারলাম না, কিছুক্ষণ পরে অনেকক্ষণ পরে তোমার সামনে দেখলাম টিম টিম করে একটা মোমবাতি জ্বলতেছিল, তুমি মোমবাতিটা ফু দিয়ে নিভিয়ে দিয়ে নতুন করে মোমবাতি জ্বালিয়ে তুমি দরজা খুলে দিলে, কিছু বুঝতে পারলাম না। আমিরুল মুমিনিন বলতেছে, যখন তোমরা যখন দরজায় যখন লক দিয়েছিলে তখন আমি রাষ্ট্রের মোমবাতি দিয়ে আমি রাষ্ট্রের হিসাব করেছিলাম, রাষ্ট্রের মোমবাতি দিয়ে রাষ্ট্রের আমি হিসাব করতেছিলাম। যখনই তোমরা আমার আত্মীয় যখন তোমরা দরজায় লক দিয়েছিলে তখন বুঝতে পেরেছি আমার কোনো ব্যক্তিগত কাজে তোমরা এসেছো, এই জন্য আমার আমি রাষ্ট্রের মোমবাতি আমি নিভিয়ে দিয়ে আমার ব্যক্তিগত মোমবাতি জ্বালিয়ে তোমাদের সাথে কথা বলছি। সুবহানাল্লাহ হলো না? আজকে দেখেন যারা এই রাষ্ট্র পরিচালনা করে কথা বলেন, আজকে দেখেন তারা কি রাষ্ট্রের কোন হিসাব, জনগণের কোন দায়ভার তাদের পর আছে নাকি? কথা বলেন, আমার কথা বুঝতেছেন? আজকে কিন্তু একজন এমপি যখন হয়ে যায়, মন্ত্রী যখন হয়ে যায়, তার ছেলের গাড়ি, তার গাড়ি, তার লাতির গাড়ি, তাদের কিন্তু গাড়ি আর গাড়ি, পার্সোনাল গাড়ি, কথা বলেন ঠিক কিনা? পার্সোনাল গাড়ি, ছেলের মেয়ের লাতির সবার একটা করে প্রাইভেট কার। এ টাকা আমার আপনার গাও ঘামানো মাথার পায়ের গাও ঘামানো টাকা দিয়ে কিন্তু ওরা চলে, কথা বলেন ঠিক কিনা? আমাদের টাকা দিয়ে কিন্তু সরকারি কর্মকর্তারা বেতন নেয়, কথা বলেন ঠিক কিনা? তাহলে নাম্বার দুই, যারা মিসকিনদেরকে যারা তাড়িয়ে দিয়েছে, দূর দূর করে যারা তাড়িয়ে দিয়েছে, তারা কিন্তু জাহান্নামে যেতে হবে। নাম্বার তিন চলে আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন।
নাম্বার তিন, দেখবেন যে আমাদের সমাজে মানুষ দেখবেন মানুষের সমালোচনা করে কথা বলেন, সবচাইতে সমালোচনা হয় চার দোকানে, কথা বলেন ঠিক কিনা? যারা মানুষের সমালোচনা করবে দেখবেন যে চার দোকানে বড় বড় বুখারী আর মুসলিম, বড় বড় তিরমিজি শরীফ নিয়ে চার দোকানে কিন্তু বসে যায়, বাহেস করে কথা বলে। তিরমিজি শরীফ কিন্তু মাগার তার হাতে বুখারী নাই, কিছু নাই, কিন্তু বড় বড় বুখারী আর তিরমিজি শরীফের বর্ণনা দেয়, কথা বলেন ঠিক কিনা? যদি বলা যায় আপনি বুখারী বানান করেন, ওর দাঁত বত্রিশটি ভেঙে যাবে, তাও সহি শুদ্ধ করে বুখারী পড়তে পারবে না, কথা বলেন ঠিক কিনা? না ভুল কথা বললাম? কথা বলেন। আমি মঈন পাড়া তলকুণ্ডবাসীদেরকে বলতে চাই, যারা চার দোকানে যারা মানুষের সমালোচনা করবেন, যারা মানুষের যারা গীবত করবেন, মানুষের গীবত থেকে ফিরে আসুন, মানুষের সমালোচনা থেকে ফিরে আসুন। যারাই মানুষের সমালোচনা করবে তারা যাইতে হবে কোথায়, কথা বলেন জাহান্নামে। কোথায়? দেখবেন যে চার দোকানে সকালে আর সন্ধ্যায় বিশেষ করে এমন সমালোচনা আর এমন গীবত খাওয়া শুরু হয়ে যায়, আর প্রতিহিংসামূলক এমন কথা হয়, আপনি যেটা জানেন না অপরের উপরে সেটা চাপিয়ে দেন, মিথ্যা কথা বলে কথা বলেন ঠিক কিনা? কোরআনুল কারীমের চুয়াত্তর নম্বর সূরা, সূরা মুদ্দাসসির, আল্লাহর কসম করে বলছি, কোরআন থেকে কথা বলছি, কোরআনের একটি কথাও বাইরে বলছি না। যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে আপনি চলে যান, এখনই চলে যান, সূরা মুদ্দাসসিরের মধ্যে চলে যান। তাহলে তিন নাম্বার কারণ কি? কথা বলেন, যারা মানুষের সমালোচনা করবে, কথা বলেন, যারা মানুষের। এইবার চলে আসুন নাম্বার চার। চার নাম্বারে ওয়াকুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, কি করবে যারা আখিরাতকে, যারা দিনটাকে কিছু মানুষ দেখবেন অস্বীকার করে, বিশ্বাস যায় না, কথা বলেন ঠিক কিনা? এমনও আছে আমার বিশ্ব নবীকে অনেক মানুষ বিশ্বাস যায় না, কথা বলেন, কথা বলেন, ভুল কথা বললাম? এই মুসলমান বিশ্ব নবীকেও নিয়ে কিন্তু নানান রকম মিরাজ নিয়ে আর অনেক রকম সন্দেহ পোষণ করে, তারা বিশ্ব নবীকেও কিন্তু কটূক্তি করে। কোন ইহুদি খ্রিস্টান বিশ্ব নবীকে কটূক্তি করার আগে সে জানে মুসলমান যখন তাকবীর নিয়ে যখন বের হবে, কোন ইহুদি বাচ্চারা তারা জানে মুসলমান জাতি একবার তাকবীর দিলে তাদের তাকবীরের সামনে দাঁড়ানো অনেক ভয়ঙ্কর, কথা বলেন ঠিক কিনা? কোন ইহুদি খ্রিস্টান বিশ্ব নবীর বিরুদ্ধে কথা বলার কোন দুঃসাহস পায় না, কিন্তু আজকে মুসলমানের ঘরে জন্ম নিয়ে আজকে বিশ্ব নবীর কটূক্তি করি, বিশ্ব নবীর বিরোধিতা করি, কথা বলেন ঠিক কিনা? ফিরে আসুন, এখনো সময় আছে, এখনো সময় আছে। যদি জান্নাতে যেতে চান এখনো সময় আছে, ফিরে আসুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা দিনটাকে অস্বীকার করবে, যারা আখিরাতকে যারা মানবে না, রব্বুল আলামিন বলেন তাদের জায়গা হবে জাহান্নামের মধ্যে। তাহলে এক নাম্বার কারণ নামাজ যারা পড়বে না, দ্বিতীয় নাম্বার যারা মিসকিনদেরকে যারা দূর দূর করে তাড়িয়ে দিবে, তিন নাম্বার যারা মানুষের সমালোচনা করবে, চতুর্থ নাম্বার যারা দিনকে আখিরাতকে যারা বিশ্বাস যাবে না। কয়টা কারণ? এই চারটা কারণ আমাদের মধ্যে আছে কিনা? যদি থাকে, যার মধ্যে আছে, আমার থেকে শুরু করে এই হাউজে যত মানুষ, যার মধ্যে এই চারটা স্বভাব আছে, আজকে এই জালসা থেকে যদি আমি এই চারটা স্বভাব যদি আমার মধ্যে থাকে, আমি যদি আজকে এই চারটা স্বভাব যদি বিরত করে যদি জালসা থেকে যদি চলে যেতে পারি, আল্লাহ আল্লাহর কসম করে বলি, এই মমিন পাড়ার জালসা আজকে সার্থক হবে, কথা বলে ঠিক কিনা? আর আমি যদি এটা যদি নিয়েই যদি বাড়িতে যাই, এই লাখ লাখ হাজার টাকা খরচ করে প্যান্ডেল করে লক্ষ টাকার বক্তা আনেও লাভ হবে না, কথা বলেন ঠিক কিনা? আজকে জালসা কিসের জালসা? মমিনপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের জালসা। আমি আপনাদেরকে একটু টাচ দিতে চাই, অল্প দুটি কথা বলতে চাই। আল্লাহর নবী বিশ্ব নবী যুদ্ধের ময়দানের জন্য, যুদ্ধের জন্য কিন্তু সাহাবায়ে কিরামদের কাছে টাকা চেয়েছিলেন, কথা বলেন ঠিক কিনা? যুদ্ধের ময়দানে যখন আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবাদেরকে বললেন, ও সাহাবারা, তোমরা কি নিয়ে এসেছো? আমি সংক্ষিপ্ত আকারে বলছি, সবাই কিন্তু দান করেছিল, সবাই হজর মানে হাজার হাজার টাকা, লক্ষ টাকা দান করলো। কিন্তু যখন সবাই দান করলো, দান করার পরে আল্লাহর নবী ওমরকে বললেন, তুমি কি নিয়ে এসেছো? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি কি নিয়ে এসেছো?
সমস্ত সাহাবীদেরকে এবার যখন বললেন, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দশটা উট নিয়ে এসেছি, পাঁচটা রেখে এসেছি, এক বিঘা জমি দিয়েছি, দুই বিঘা রেখে এসেছি, দশ মণ পিস দিয়েছি, আরো পাঁচ মণ বাড়িতে রেখে এসেছি। এইবার যখন সমস্ত সাহাবারা এইবার বর্ণনা যখন করলেন, আল্লাহর নবী বিশ্ব নবী বর্ণনা করার পরে এইবার হযরত আবু বকরকে বললেন, আমার আবু বকর কোথায়? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। রাসূলের দরবারে যখন হাজির হয়ে গেলেন, হাজির হয়ে যাওয়ার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বলুন কি বলতে চান বলুন। আল্লাহর নবী বিশ্ব নবী আবু বকরকে বললেন, আবু বকর তুমি কি দান করেছো? হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওয়াল্লাহি ওয়াল্লাহি ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি, আমার যা ছিল সব যুদ্ধের ময়দানে সব আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি। আমার ঘরে এখন শুধু আল্লাহ এবং তার রাসূল। জোরে বলেন আল্লাহু আকবার।